ব্যাংকে কাজ করতে এসে এক যুবকের হারিয়ে যাওয়া মোবাইল খুঁজে পেয়ে প্রকৃত মালিকের হাতে তুলে দিল দিনহাটা থানার ট্রাফিক আধিকারিক। বিকি আলম নামের দিনহাটা শহরের বাসিন্দা ওই যুবকের মোবাইল শুক্রবার হারিয়ে যায়। ব্যাংকে কাজ করতে এসে মোবাইল হারিয়ে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজি করেও কোনো না পেয়ে অন্য একটি মোবাইল থেকে নিজের মোবাইলে ফোন করলে দিনহাটা থানার দিনহাটা থানার ট্রাফিক আধিকারিক তাকে থানায় আসতে বলে। এরপর ট্রাফিক আধিকারিক কল্যাণচন্দ্র রায় তার হাতে মোবাইল তুলে দেন। বিকি জানান, তার মায়ের কাজের জন্য ব্যাংকে এসেছিলেন। ব্যাংকে কাজ সেরে বাইরে বেরোনোর সময় তার পকেট থেকে মোবাইল পড়ে যায়। পরবর্তীতে বাড়ি গিয়ে সেই মোবাইলের খোঁজ হলে তিনি সেই মোবাইলে ফোন করেন এবং সেই ফোন রিসিভ করতে রিসিভ করেন দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসি কল্যাণচন্দ্র রায়। পরবর্তীতে তিনি ট্রাফিক ওসির অফিসে এসে যাবতীয় কাগজপত্র দেখিয়ে নিজের মোবাইল নিয়ে যান। এ বিষয়ে দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসি কল্যাণচন্দ্র রায় বলেন, আজ ট্রাফিক ডিউটি চলাকালীন ব্যাংকের সামনে একটি মোবাইল রাস্তায় পড়ে থাকতে দেখে কুড়িয়ে নিয়ে অফিসে এসে মোবাইল অন করে রাখে, যাতে মোবাইলের প্রকৃত মালিক তার খোঁজ করতে পারে। পরবর্তীতে মোবাইলের মালিক তার মোবাইলের খোঁজ করলে তার প্রকৃত কাগজপত্র দেখে মোবাইলটি তার হাতে হস্তান্তর করি। তিনি আরও জানান, যেহেতু আমরা ট্রাফিক এ কাজ করি, তাই ট্রাফিক ডিউটি সামলানোর পাশাপাশি এগুলো আমাদের সামাজিক কর্তব্য। পাশাপাশি মোবাইল হারানোর আধা ঘন্টার মধ্যে মোবাইল খুঁজে পেয়ে খুশি মোবাইলের প্রকৃত মালিক বিকি আলম। একই সাথে তিনি পুলিশ প্রশাসন এবং দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসি কে ধন্যবাদ জানান।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
জাস্ট ব্যাংকের থেকে বেরিয়েছিলাম, তারপরে দেখলাম দোকানের সামনে গিয়ে দেখলাম ফোনটা আমার নেই। তো ফোন হারানোর পর অনেকবার কল করলাম, তো স্যার ডাইরেক্ট ফোন তুলে ডাইরেক্ট আমাকে অফিসে ডাকলো। ধন্যবাদ স্যার, খুব ভালো লাগলো ফোনটা পেলাম। আপনি না পেলে হয়তো ফোনটা আমি পেতাম না। ধন্যবাদ স্যার, thank you.
আজকেই হারিয়েছিল?
আজকে জাস্ট আধা ঘন্টাও হয়নি।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
একদম খুব দ্রুত পেলে ফিরে?
হ্যাঁ।
খুব দ্রুত ফিরে পেলে?
হ্যাঁ, খুব দ্রুত। Thank you sir, ধন্যবাদ।
কোন ব্যাংকে কোথায় গিয়েছিলেন?
স্টেট ব্যাংকে, দিনহাটা স্টেট ব্যাংক।
কাজে গিয়েছিলেন?
কাজে না, ওই মার একটা কেওয়াইসি ফর্ম একটু দরকার ছিল, তো অ্যাকাউন্টটা বন্ধ হয়েছিল, সেটার জন্য। তোমার নাম?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাড়ি গোসাই রোড, ষোলো নম্বর ওয়ার্ড।
তোমার নাম কি?
বিকি যাদব নাম আমার।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মোবাইলটা আমি ট্রাফিক ডিউটি করতে করতে রাস্তায় দেখতে পেলাম যে একটা মোবাইল পড়েছে। আমি মোবাইলটা হাতে নিলাম। হাতে নেওয়ার পরে মোবাইলটা অনে রাখলাম যে দেখি সঠিক লোককে পাই কি না। হ্যাঁ, তারপর ফোন করলো, ফোনে ফোনে তারপরে ওর সঙ্গে মানে আসল মালিকের সঙ্গে কথা বললাম। আসল মালিক তো না, আগে কথা বললাম যে মোবাইলে কী মোবাইল আছে, কী নাম আছে। হুম, তারপরে ফটো আবার এইখানে যখন অফিসে আসলো তার ফটো দেখলাম যে না, সঠিক সঠিক লোকের হাতেই মোবাইলটা আমি হ্যান্ড ওভার করতে পেরেছি।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কেমন লাগছে এরকম একজন লোকের সঙ্গে?
না, এগুলো তো আমাদের সামাজিক কাজ। এগুলো আমরা যেহেতু পুলিশে আছি বা ট্রাফিক ডিউটি করি, রাস্তায় অনেক রকমই ঘটনা হয়েছে।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.